পলাতক আসামিকে ফেরত, হুমকি বাংলাদেশ। কেমন ধরনের অন্যায় সে করেছে, তাকে পালাতে হয়েছে, বাধ্য হয়েছে পালাতে। কখন মানুষজন কখন পালায়? যখন সে অন্যায় করে, অত্যাচার করে, জুলুম করে, যখন সে দেখে যে আমি বাঁচতে পারবো না, তখন পালায় মানুষ। যদি শেখ হাসিনা পালাই না যাইতো, তাহলে মানুষ বিবেচনা করত যে সে বলতে পারতো যে আমি দোষী নাই, আমি দোষ করে নাই, কিন্তু সে পালাই চলে গিয়েছে। যদি তার ভিতরে বিশ্বাস থাকতো আমি অন্যায় করে নাই, তাহলে থাকতে এই বাংলার জমিনে থাকতো, বাংলাদেশে থাকতো যে আমি তো অন্যায় করে নাই, তাহলে আমার কেন জনগণে আমার মারবে, জনগণে আমার শেষ করে দিবে, জনগণে আমাকে টার্গেট করবে কেন? তিনি বলতেছে যে আমি কোনো অন্যায় করি না, অপরাধ করে নাই, মিথ্যা মামলার রায় আমাকে দিয়েছে, ফাঁসির ঘোষণা করেছে ওই ট্রাইব্যুনাল। কিন্তু তিনি যদি না দোষ করত, তাহলে মায়ের কোলে সে পালাই যেত না, সে নিজের দেশ ছেড়ে সে পালাই যেত না। যখন সন্তান কখন পালায় বাড়ির থেকে? যখন পিতা তাকে অন্যায় করার পরে যখন মারার জন্য বলে, তখন মায়ের কাছে যেয়ে সন্তান পলায়। কেন পলায়? সে অন্যায় করেছে এই জন্য। আজকে শেখ হাসিনা তিনি যে অন্যায় করেছে, যদি সে অন্যায় না করতো তাহলে বাংলাদেশে থাকতো, যে আমি অন্যায় করিনি, বুক টান টান করে থাকতো। সে জানতে পেরেছে, বুঝতে পেরেছে যে আমি যে অন্যায় করেছি, জনগণ যদি আমার পায় তাহলে আমাকে পিষাই দেবে, আমাকে পার তলে মেরে ফেলবে, এই জন্য সে পালাই চলে গিয়েছে। আসাদুজ্জামান কামাল বলছে, আমরা কোনো বাহিনীকে গুলি করতে আদেশ দেই নাই। তিনি এখন ফাঁসির রায় হওয়ার পরে তিনি ফোন করে এমন কথা বলতেছে, লাইভে এসে এমন কথা বলতেছে যে আমরা কোনো বাহিনীকে, যে রাজসাক্ষী দিয়েছেন আইজিপি মামুনুল হক। মামুনুল হক বলেছেন, আইজিপি মামুনুল হক তিনি বলেছেন, কামালের বাসায় প্রতি রাতে বৈঠক হতো। হাসিনার নির্দেশ আসতো, আসার পরে প্রত্যেকদিন সন্ধ্যায়, প্রত্যেকদিন রাতে আমরা বৈঠক করতাম। বৈঠকের পরে যে নির্দেশটা হাসিনার কাছ থেকে আসতো সেই নির্দেশ পালন করা হতো। তিনি রাজ সাক্ষী দিয়ে মামুনুল হক, আইজিপি মামুনুল হক এমন কথা বলেছে। এখন কামাল বলতেছে, কামালের কাছে প্রশ্ন করা হয়েছে, হওয়ার পর কামাল বলতেছে না, আমরা পুলিশ বাহিনীদেরকে, সেনাবাহিনীদেরকে আমরা এমন আদেশ দেই নাই তোমরা গুলি করো, তারা নিজেরাই করেছে। দেখেন কত বড় মিথ্যুক। কারণ যদি সত্যি তোরা যদি কোনো অন্যায় করে না থাকতে, তাহলে এই বাংলার জমিনে কিন্তু তারা থাকতো। পলায় যখন তারা দেখলো যে আমাদের ক্ষমতা শেষ, আমরা যদি এই বাংলাদেশে থাকি তাহলে আমাদেরকে জনগণ মেরে শেষ করে দিবে, তখন এই ভয় তাদের ভিতরে কাজ করেছে। এই জন্য তারা কেউ বাংলাদেশে থাকেনি, সব তারা পালাই চলে গিয়েছে। এই জন্য এতে বুঝতে হবে যে পালাই চলে যাওয়া মানে তারা অপরাধী, তারা অপরাধ করেছে। এখানে আর কোনো রিকোয়েস্ট নাই, অন্য কোনো কথাই নাই, তাদেরকে ফাঁসি দিতে হবে। ফাঁসির রায় হয়েছে। তারা যত মিথ্যা কথা বলুক, যত ছলে বলে কৌশলে তারা পরিকল্পনা করুক না কেন, তাদেরকে আর কোনো ফেরানো হবে না। তাদের ফাঁসির রায় দেওয়া হয়েছে। যতই তারা কথা বলুক না কেন, মিথ্যা কথা, যারা বেশি মিথ্যা কথা বলে, তারা মিথ্যাকে যেভাবে হোক সাজায় সাজায় গুছায় তারা মিথ্যা কথা বলার পরিকল্পনা করে, চেষ্টা করে। পুলিশ যখন আসামি ধরে, কেউ যদি দৌড় মারে, পালায় চলে যায়, তাহলে তখন কিন্তু পুলিশ তাকে আরো বেশি ধরে। কারণ পুলিশ একজন ধরলো, এক জায়গায় গেছে পুলিশ আসামি ধরার জন্য, কেউ যদি পুলিশকে দেখে দৌড় মারে, তাহলে পুলিশ কিন্তু ওই ব্যক্তিকে আগে টার্গেট করে যে সে আমার দিকে, আমরা সেনাবাহিনী, আমরা পুলিশ, আমাদের দিকে দৌড়ার, ওইটাকে আগে ধরো। কারণ সে যদি দোষী না হয়, যে দৌড়ে চলে যায়, পালায় চলে যায়, সে দোষী যদি না হয় তাহলে পলাবে কেন? আমাদের দেখে পলাবে কেন? কি জন্য পলাবে? সে তো দোষ না করে, তাহলে কি জন্য পলাবে? কি জন্য ভয় পাবে? এই জন্য পুলিশের নিয়ম হচ্ছে, কেউ যদি ধরার পরে, ধরতে যাওয়ার পরে কেউ যদি দৌড় মারে, দৌড়ে পালানোর চেষ্টা করে, তাহলে ওকে আগে ধরা হয়। হাসিনা, শেখ হাসিনা যে পালায় চলে গেছে, এতে প্রমাণ হচ্ছে যে তিনি সমস্ত ভুল, অপরাধ, অপকার, হ্যাঁ, সমস্ত খারাপ কাজ তিনি এই যে বাহিনী মারছে, জনগণকে মারছে, 24-এ গণহত্যা করেছে, সমস্ত অপরাধ তিনি করছে। তিনার এই যে কামাল, তিনারাও এই সমস্ত অপরাধগুলো করছে, এতে বাঁচতে পারবে না। এই পলাতক হাসিনাকে এবং কামালকে অবশ্যই বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে। তাদের ফাঁসির রায় হয়েছে, ফাঁসি নিশ্চিত তাদেরকে এই দেশে দিতে হবে। এই সমস্ত 18 কোটি বাংলাদেশের মানুষ তাকে চায়। শেখ হাসিনা যে অন্যায় করেছে, অপরাধ করেছে, তাকে ফাঁসি দিয়ে মানুষ নিজের মনের শান্তি ফিরে পেতে চায়।